Hello maths fighters, welcome to Maths by ABU BAKKAR. আজকে আমরা ঢুকেছি Algebra ক্লাস নাম্বার 8A। আর বলি আজকের ক্লাস হবে এক্সাম রেডি, মাইন্ড রিফ্রেশ এবং মজার মিক্সড কম্বো। যারা এসএসসি, এমটিএস, এনটিপিসি, Railway অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, আজকে তোমাদের জন্য থাকছে সুপার শর্ট Algebra ট্রিক্স, যা দেখে প্রশ্ন নিজেই বলবে ভাই আমায় বেশি কষ্ট দিও না। আজকের ক্লাসে থাকছে smart shortcut, exam repeated concept, time saving method আর একটু ফান, যাতে ম্যাথস মানেই থাকে। তাই সবাই রেডি হও, চেয়ার সোজা করো, মনটা রিফ্রেশ করো, কারণ আজকের ক্লাস 8 হতে চলেছে একদম হাই এনার্জি Algebra ব্লাস্ট। আমি আবু বাক্কার আর তোমরা আছো আমার পাওয়ারফুল স্টুডেন্টস। তাহলে চলো শুরু করি আজকের ক্লাস, ঠিক আছে? আজকের ক্লাসের প্রথম কনসেপ্ট, প্রথম অঙ্কটি দেখো। একটি অঙ্ক বলছে এক্স সমান সমান 2 প্লাস √3, যদি রুট দিয়ে অঙ্ক থাকে, ফাইন্ড বলছে x plus 1 by x কত হবে। কোশ্চেন বলছে এক্স প্লাস এক্স সমান সমান 2 প্লাস √3 হলে find x plus 1 by x কত হবে। সলিউশন, প্রথমে আমরা বেসিকটা করে নেব, তারপরে আমরা শর্ট ট্রিকটা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে এক্স আছে, এখানে আমাকে অবশ্যই তাহলে 1 বাই এক্স বের করতে হবে। তাহলে 1 বাই এক্স, তাহলে এক্স এর মান এক্স সমান সমান হচ্ছে 2 প্লাস √3, তাহলে 1 বাই এক্স সমান সমান 1 বাই 2 প্লাস √3। তো 2 প্লাস √3 মানে এ প্লাস বি আছে, তাহলে অবশ্যই রুটটাকে উড়ার জন্য কি করতে হবে, রুট থাকবে না নিচে, দ্বিঘাত করণীতে রুট নিচে থাকে না। তার মানে এটাকে উড়ার জন্য আমরা একটা সূত্র পড়েছিলাম, এ প্লাস বি ইন্টু থাকলে একটা এ মাইনাস বি গুণ করলে একটা সূত্র পড়ে যায় না, কি বলতো, এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তাহলে এখানে 2 প্লাস √3 আছে, তাহলে অবশ্যই কি নেবো তাহলে নিচে 1 প্লাস 2 প্লাস √3, তাহলে অবশ্যই তাহলে 2 মাইনাস √3, তাহলে নিচে যা নিলাম ওপরে তা নিতে হবে 2 মাইনাস √3, ঠিক আছে? তাহলে 2 মাইনাস √3, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে 2 স্কোয়ার মাইনাস √3 তার স্কোয়ার, তাহলে 2 মাইনাস √3, তাহলে 4 মাইনাস স্কোয়ার আর রুটটা উঠে যায়, তাহলে স্কোয়ার আর রুট উঠে হলো 3, তাহলে 4 মাইনাস 3 মানে কত 1, তাহলে কি হলো 2 মাইনাস √3 পেয়ে গেলাম। তাহলে 1 বাই এক্স পেয়ে গেলাম কত 2 মাইনাস √3। চেয়েছে কি x plus 1 by x, তাহলে মানটা বসিয়ে দেবো। তাহলে এক্স সমান হচ্ছে 2 প্লাস √3 আর 1 বাই এক্স হচ্ছে 2 মাইনাস √3, তো মাইনাস √3 প্লাস √3 কেটে যাচ্ছে, তাহলে কত 2 প্লাস 2 মানে কত 4, ঠিক আছে? সবাই বুঝতে পারছো?
একই রকম যদি এক্স, এখানে x plus one by x পেলাম, যদি একই রকম বলতো 2 নম্বর যে x minus one by x কত হতো, তাহলে x minus one by x কত, তাহলে আমরা কি করতাম x minus one by x, এক্সের মান কি 2 প্লাস √3 মাইনাস তাহলে 2 মাইনাস √3, তাহলে 2 প্লাস √3 তাহলে মাইনাস 2 আর মাইনাস হচ্ছে প্লাস √3, তাহলে মাইনাস 2 প্লাস 2 উড়ে যাবে, তাহলে কত হবে √3 √3 কত হয় 2 √3। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট, বেসিক। ঠিক আছে, এবার আমরা স্মার্ট অ্যাপ্রোচ জেনে নেব, স্মার্টলি কি করে সলভ করা যায় তার শর্ট ট্রিকের মাধ্যমে। তাহলে স্মার্ট শর্ট ট্রিক বা স্মার্ট অ্যাপ্রোচ যেটাকে বলা হয়, যদি এক্স সমান 2 প্লাস √3 থাকে, যদি এক্স প্লাস এক্স সমান 2 প্লাস √3 থাকে, তাহলে x plus one by x হচ্ছে 2 into big number, 2 into big number মনে থাকবে। বিগ নাম্বার মানে এখানে 2 আর 3 আছে, তাহলে বিগ নাম্বার কি হচ্ছে তাহলে অবশ্যই 2। বড় নাম্বারটা কি তাহলে, বড় সংখ্যাটি কি তাহলে বলো 2, তাহলে 2 ইন্টু কত হবে তাহলে 2 ইন্টু 2 মানে 2 দিয়ে কত 4 পেয়ে গেলাম। একই রকম যদি বলে যে x minus one by x কত হবে, তাহলে x minus one by x সমান 2 ইন্টু স্মল নাম্বার, তাহলে স্মলার যেটাকে বলা হয় স্মলার নাম্বার, তাহলে 2 ইন্টু স্মল নাম্বার কত তাহলে √3, তাহলে 2 ইন্টু √3 মানে কত উত্তর তাহলে 2 √3। এটা আমরা এক লাইনে অর্থাৎ 5 সেকেন্ডে করে ফেললাম, এটা আমাদের বেসিক কনসেপ্ট মানে ধারণা ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, প্রথমে আমরা বেসিকটা জেনে নিলাম, তারপরে স্মার্ট শর্ট ট্রিক। তাহলে এভাবেই আমরা কিন্তু পরীক্ষা হলে করতে হবে, কারণ এটা করলে কিন্তু একটা টাইম লেগে যাবে, টাইমের ব্যাপার আছে, স্মার্টলি করতে হবে তোমাকে। যে কোনো কম্পিটিটিভ এক্সামের এই ধরনের কিন্তু প্রশ্ন আসে। তা আমরা একটা করলাম, আমরা দু চারটা করি তাহলে নাকি, তাহলে আরও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, if x সমান হচ্ছে 4 প্লাস √15, then the value of x square plus 1 by x square কত হবে? চেয়েছে, এটা সিজিএল এ পড়েছিল, সিজিএল 2022-এ এই কোশ্চেনটি দেওয়া হয়েছিল। তাহলে এক্স এর মান হচ্ছে 4 plus root 15, then the value of x square plus 1 by square কত হবে? তাহলে সলিউশন, তাহলে আগে প্রথমে আমাকে বের করতে হবে কি, এক্স তো অলরেডি দেওয়া আছে, এক্স সমান 4 রুট 15 দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাকে বের করতে হবে 1 বাই এক্স। তাহলে 1 বাই এক্স কত হবে তাহলে? তাহলে অবশ্যই তাহলে 4 রুট 15 আছে, তাহলে 1 বাই কত, 4 রুট 15, 1 বাই এক্স মানে কত, উল্টে মানে সাইন চেঞ্জ, এটা যদি স্কোয়ারের ডিফারেন্সটা, এর স্কোয়ারের ডিফারেন্সটা যদি 1 হয়ে যায়, 1 বাই এক্সের মান বের করার জন্য স্কোয়ারের ডিফারেন্স মানে এই সংখ্যার স্কোয়ার এই সংখ্যার স্কোয়ার মানে 4 স্কোয়ার মাইনাস রুট 15 তার স্কোয়ারের ডিফারেন্স যদি 1 হয়ে যায় তাহলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে 1 বাই এক্স, কত কত 4 root minus 4 minus root 15। তো দেখি তো 1 বাই এক্স আসছে কিনা, 4 স্কোয়ার মানে 16 আর স্কোয়ার রুট যায় তাহলে কত 15, তাহলে 16 থেকে 15 বাদ দিলে কত 1, তাহলে 1 বাই এক্স হয়ে যাবে। তাহলে 1 বাই এক্স হয়ে যাবে, এখানে 1 বাই এক্স সমান হয়ে যাবে, সাইনটা চেঞ্জ হবে 4 মাইনাস রুট 15, তাহলে এক্স এর মান 4 রুট 15, 1 বাই এক্স পেলাম 4 মাইনাস রুট 15। আমি বললাম যদি এর স্কোয়ারের ডিফারেন্সটা 1 হয়ে যায় তাহলে 1 বাই এক্স হবে, সাইনটা শুধু চেঞ্জ হয়ে যাবে 4 মাইনাস রুট 15, ঠিক আছে। তাহলে চেয়েছে কি x plus 1 by x, x square plus 1 by square বের করার জন্য কি করতে হবে, x square plus 1 by x square বের করার জন্য অবশ্যই তাহলে আমাকে বের করতে হবে x plus 1 by x তার কি whole square minus 2 into a into b, বা এটা শর্ট ট্রিক আমরা ফর্মুলা পড়েছিলাম যে এন স্কোয়ার মাইনাস 2, তাহলে x plus 1 by x অবশ্যই বের করতে হবে আমাকে, তাহলে কত হবে 2 into big number, big number 2 into 4, 2 4 কত 8 পেয়ে গেলাম। তাহলে এন স্কোয়ার, এন এর মান কি তাহলে অবশ্যই 8, তাহলে x square plus 1 by x square সমান হয়ে যাবে 8 স্কোয়ার মাইনাস 2 মানে 64 মাইনাস 2 মানে 62 অ্যান্সার। এটা সিজিএলে দিয়েছিল। তো প্রথমত হচ্ছে আমাকে এক্স দেওয়া আছে, 1 বাই এক্স বের করতে হবে। 1 বাই এক্স বের করার জন্য আবার কি করতে হবে, এর স্কোয়ার ডিফারেন্সটা 1 হতে হবে, তাহলে এই উল্টোটা হয়ে যাবে না, তো আমাকে আবার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তো x square plus 1 by square পেয়ে গেলাম। তাহলে পরবর্তী নেক্সট কোশ্চেন এবার বলেছে, পরবর্তী নেক্সট কোশ্চেন 3 নম্বর কোশ্চেনটি বলেছে if x সমান 3 plus 2 root 2 find বলছে x square plus 1 by x square কত হবে? তাহলে এক্স এর মান কিন্তু দেওয়া আছে 3 প্লাস 2 রুট 2, তাহলে 1 বাই এক্স কত হবে? তাহলে 1 বাই এক্স একটু আগে বললাম এর স্কোয়ারের ডিফারেন্সটা যেন 1 হওয়া চাই, তাহলে স্কোয়ারের ডিফারেন্স মানে 3 স্কোয়ার মাইনাস 2 রুট 2 তার কি হোল স্কোয়ার। দেখো 3 স্কোয়ার মাইনাস 2 রুট 2 তার হোল স্কোয়ার কত হবে? তাহলে 3 স্কোয়ার 9 মাইনাস 2 স্কোয়ার 4 ইন্টু রুট 2 স্কোয়ার মানে 2, তাহলে 9 মাইনাস 8 মানে কত? 1। ঠিক আছে, বুঝতে পেরেছি সবাই? তো দেখো তাহলে অবশ্যই 1 বাই এক্স কত হবে? তাহলে 3 মাইনাস 2 রুট 2। চেয়েছে কি x square plus 1 by x square, তাহলে আমাকে প্রথমে বলো x plus 1 by x কত হয়? তাহলে 2 into big number, big মানে 3, 2 ইন্টু 3 মানে 3 দিয়ে কত? 6। চেয়েছে কি x square plus 1 by x square, এর সূত্র জানি n square minus 2, n square minus 2, তাহলে এন এর মান কত? 6, তাহলে 6 তার স্কোয়ার মাইনাস 2 মানে কত? 36 মাইনাস 2 মানে হবে 34। অপশানগুলো ছিল 36, বি নম্বর ছিল 34, সি নম্বর ছিল 32, তাহলে বি নম্বর অপশানটি কি তাহলে কারেক্ট। ঠিক আছে, সে বুঝতে পারছো? খুব সুন্দর কোশ্চেন কিন্তু। এবার চেয়েছে পরবর্তী নেক্সট কোশ্চেন, if 4 number question, if বলেছে এক্স সমান হচ্ছে 7 plus 4 root 3, then x minus 1 by x কত হবে? তাহলে এক্স এর মান দেওয়া আছে, তাহলে x minus 1 by x বের করতে হবে। তাহলে 1 বাই এক্স কী হবে তাহলে আমাকে বের করতে হবে। তাহলে x minus 1 by x মানে 2 ইন্টু কত হবে তাহলে স্মলার, তাহলে 1 বাই এক্স হচ্ছে x minus 1 by x হচ্ছে 2 ইন্টু স্মলার মানে 4 রুট 3, তাহলে 4 দিয়ে কত 8, 8 রুট 3। ঠিক আছে, তাহলে x minus 1 by x কত হবে তাহলে 8 রুট 3। অপশানগুলো ছিল 8 রুট 3, বি নম্বর ছিল 4, সি নম্বর ছিল -4 আর ডি নম্বর ছিল -2 রুট 3। ঠিক আছে, এবার চেয়েছে পরবর্তী নেক্সট কোশ্চেন 5 নম্বর কোশ্চেনই বলেছে CHSL পড়েছিল if x সমান 2 plus root 5 then the value of x cube minus x to the power minus তো x এর মান দেওয়া আছে, তাহলে x minus 1 by x কত হবে তাহলে x minus 1 by x বের করতে হবে। তো 2 রুট 15 আছে, তাহলে 2 ইন্টু, তাহলে এক্স মাইনাস 1, তা প্রথম 1 বাই এক্স বের করে নিই আমরা। 1 বাই এক্স কত হবে? 1 বাই এক্স হয়ে যাবে তাহলে 1 বাই 2 প্লাস রুট 15। বললাম এর স্কোয়ারের ডিফারেন্সটা যেন 1 হওয়া চাই, তাহলে 1 হচ্ছে কি 2 স্কোয়ার মানে 4 মাইনাস রুট 5 স্কোয়ার মানে মাইনাস 5, তার মানে কত 4 মাইনাস 5 1 হচ্ছে না, তাহলে কত হবে উপরে 2 মাইনাস রুট 5, এখানে 2 স্কোয়ার মাইনাস রুট 5 তার স্কোয়ার, তাহলে 4 2 মাইনাস রুট 5 নিচে কত হবে 4 প্লাস মাইনাস 5, তার মানে হচ্ছে 2 মাইনাস রুট 5 মাইনাস 1, তাহলে রুট 5 মাইনাস 2 মাইনাস মাইনাস যদি ইনি এখানে প্লাসটা হয়ে যায় মাইনাস, আর মাইনাসটাকে প্লাস হয়ে যাবে, তাহলে রুট 5 মাইনাস 2 পেয়ে গেলাম, ঠিক আছে। এবার চেয়েছে এক্স কিউব, এখানে x to the minus cube মানে মাইনাস 1 বাই এক্স কিউব, এর সূত্র হচ্ছে n cube plus 3n ছিল না, তাহলে আমাকে অবশ্যই তাহলে x minus 1 by x বের করতে হবে, তাহলে x minus 1 by x হয়ে যাবে, তাহলে স্মলার নাম্বার কত হবে, তাহলে অবশ্যই 2, স্মলার 2, তাহলে 2 ইন্টু কত হবে 2 মানে কত 2 2 4, তাহলে অবশ্যই x minus 1 by x পেয়ে গেলাম। তাহলে এখানে এন এর মান কত 4, তাহলে 4 কিউব প্লাস 3 ইন্টু 4 মানে কত হবে 4-এর কিউব 64 প্লাস 3 4 কত 12, 64 আর 12 হচ্ছে 76। এটা CHSL এ অঙ্কটি পড়েছিল, ঠিক আছে, বুঝতে পেরেছি সবাই? একই রকম তার পরবর্তী নেক্সট অঙ্ক CHSL এ পড়েছিল x cube plus 1 by x cube কত হবে। কোশ্চেনে 6 নম্বর কোশ্চেনে দেখো বলেছে if x সমান 2 plus root 5 then the value of x cube plus x to the power minus cube কত হবে। সলিউশন CHSL এ পড়েছিল, অপশনগুলো ছিল 40 রুট 5, বি নম্বর ছিল 34 রুট 5, সি নম্বর ছিল 36 রুট 5। তাহলে এক্স এর মান হচ্ছে 2 প্লাস রুট 5, তাহলে অবশ্যই আমাকে 1 বাই এক্স বের করতে হবে, তাহলে 1 বাই এক্স মানে x plus 1 by x বের করতে হবে, কারণ এখানে x cube x to the minus cube মানে 1 বাই এক্স কিউব, আর এর সূত্র কি n cube minus 3n, n cube minus 3n, তাহলে x plus 1 by x কত হবে, তাহলে বিগ নাম্বার, তো অবশ্যই বিগ নাম্বার 5, তাহলে 2 ইন্টু রুট 5 পেয়ে গেলাম। X plus 1 by x মান 2 রুট 5, তো চেয়েছি x cube plus 1 by x cube কত হবে তাহলে n cube minus 3n, তাহলে এন এর cube n cube minus 3n মানে এন মানে কত 2 রুট 5 তার cube minus 3 into 2 root 5, দুইয়ের কিউব 8, রুট ফাইভের কিউব 5 রুট 5 মাইনাস 3 দিয়ে কত 6, 6 রুট 5, 5 আটে কত 40, 40 রুট 5 মাইনাস 6 রুট 5 মানে কত হবে 40 থেকে যদি 6 বাদ দিই তাহলে কত হবে 34 রুট 5 পেয়ে গেলাম। তাহলে 6 নম্বর অ্যান্সারটি পেয়ে গেলাম। এক্স এর মান 2 plus root 5, then the value of x cube plus 1 x to the minus cube হচ্ছে 34 রুট 5 পেয়ে গেলাম। এন বি নম্বর অপশন কারেক্ট। মানে যদি বলে x cube plus 1 by x cube তাহলে আমাকে বের করতে হয় অবশ্যই তাহলে x plus 1 by x, আর যদি বলে দেয় যে x cube minus 1 by x cube তাহলে অবশ্যই আমাকে বের করতে হবে x minus 1 by x, মানে 2 into big number 2 into smaller number. ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? তো পরবর্তী নেক্সট কোশ্চেন 7 নম্বর কোশ্চেনটি দেখো। 7 নম্বর কোশ্চেনটি বলেছে if x সমান বলে দিয়েছে 1 মাইনাস রুট 2, দেন বলেছে x minus 1 by x তার কিউব কত হবে। অপশনগুলো বলে দিয়েছে এ নম্বর -8, বি নম্বর বলেছে 8 আর সি নম্বর বলেছে 1। তাহলে এক্স এর মান দেওয়া আছে এক্স মাইনাস, তাহলে 2 ইন্টু স্মলার নাম্বার না বিগ নাম্বার, স্মলার নাম্বার, তাহলে x minus 1 by x সমান সমান স্মলার 1, তাহলে 1 ইন্টু 2 মানে কত হবে 2। তাহলে চেয়েছে x minus 1 by x তার কি কিউব, তার মানে কি 2 তার কিউব, 2 এর কিউব, 2 এর কিউব কত হচ্ছে তাহলে 8। ঠিক আছে, তাহলে 8 বি নম্বর অপশনটি তাহলে কারেক্ট। ঠিক আছে, এটা আমরা বেসিক করি, বেসিকটা দেখিয়ে দিচ্ছি আমরা বেসিক। তাহলে এক্স সমান হচ্ছে 1 মাইনাস রুট 2, তাহলে অবশ্যই আমাকে 1 বাই এক্স বের করতে হবে। তাহলে 1 বাই এক্স বের করার জন্য করতে হবে 1 বাই 1 মাইনাস রুট 2, তাহলে এ মাইনাস বি আছে, তাহলে অবশ্যই ওপরে কি নিতে হবে 1 প্লাস রুট 2, নিচে কত তাহলে 1 এর 1 মাইনাস রুট 2 ইন্টু 1 প্লাস রুট 2, মানে a plus b, a plus a minus b, তাহলে অবশ্যই এখানে এ প্লাস বি নিতে হবে, তাহলে নিচে নিলাম ওপরে নিতে হবে, তাহলে 1 প্লাস রুট 2, তাহলে 1 এর স্কোয়ার আর রুট 2 তার কি স্কোয়ার। ঠিক আছে, তাহলে 1 minus 1 plus root 2, 1 minus 2 square আর রুটটা উঠে যায়, তাহলে কত হবে 1 মাইনাস রুট 2, তাহলে মাইনাস 1 আর মাইনাস 1 মানে বুঝতে পারছো প্লাস রুট 2 মাইনাস 1।
তো মাইনাসটা যদি সারিয়ে যায় তাহলে প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস, আর মাইনাসটা কি প্লাস হয়ে যাবে। চেয়েছে কি x minus one by x, তাহলে এক্সের মান কত? তাহলে 1 মাইনাস রুট 2 মাইনাস, তাহলে ওয়ান বাই এক্স কত পেলাম? রুট 2 মাইনাস 1, তাহলে 1 minus root 2 minus root 2 আর মাইনাস হচ্ছে প্লাস 1, তাহলে কত হচ্ছে? তাহলে 1 minus root 2 2 plus x minus কি আছে তাহলে x minus 1 by x, তো 1 মাইনাস রুট 2 মাইনাস কমন নিলাম, এই সাইডে একটু দাঁড়াও, তাহলে কত হবে তাহলে এখানে মাইনাস নিলে কত 1 মাইনাস কত, উপরে কি প্লাস আছে 1 প্লাস রুট 2 আছে, ঠিক আছে, এখানে 1 প্লাস রুট 2, তো কত হয়ে যাবে তাহলে মাইনাস 1 আর মাইনাস রুট 2 আর মাইনাস হচ্ছে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কেটে যাবে, তাহলে 1 প্লাস 1 মানে কত 2, তাহলে x minus 1 by x মান কত পেলাম 2, তাহলে একই রকম x minus 1 by x মান যদি 2 পেয়ে যায় তাহলে x minus 1 by x এর কিউব কত হবে তাহলে 2 কিউব মানে কত হবে 8 হবে, তাহলে x minus 1 by x হচ্ছে 2 তার কিউব বলেছে মানে 2 এর কিউব মানে কত হচ্ছে 8, ঠিক আছে সবাই বুঝতে পেরেছো? তো আজকে মেথড করালাম, খুব সুন্দর একটা মেথড। পরবর্তী নেক্সটে সুন্দর একটি অঙ্ক নিয়ে আসবো সুন্দর টপিকে। তো আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী নেক্সট ক্লাসে তোমার সাথে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য খুব ধন্যবাদ সবাইকে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি দিয়ে দাও যেন পরবর্তী নেক্সট ভিডিও তোমাদের কাছে আসে। ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করো, নিজে লক্ষ্য স্থির রাখো এবং পরিশ্রম করো, সফলতা আসবেই। ঠিক আছে, ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হবে তোমাদের সাথে। ওকে, ধন্যবাদ, thank you.